Good evening everyone, welcome to Knowledge Account. W B P K P আসন্ন পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে আরও একটা জিকে ম্যারাথন ক্লাস প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলা ছটার মতো। তো চলো আজকের একশোটা এই বাছাই করা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারো দেখে নেব। আগস্ট থেকে ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ইবুকে পাবলিশ হয়ে গেছে knowledge account অফিসিয়াল অ্যাপে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও সবাই। আর পুরোটা চাইলে পুরো কারেন্ট অ্যাফেয়ার্সের চারটে পিডিএফ, দু হাজার চব্বিশের মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর স্ট্যাটিক জিকের মক টেস্ট, এগুলো সমস্তটা তোমরা একটা কোর্সের মধ্যে পাবে current affairs and static G K বলে। ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের এই স্পেশাল অফারটা রয়েছে। এছাড়াও রিপাবলিক ডে অফার চলছে টোয়েন্টি থার্ড থেকে টোয়েন্টি সিক্স জানুয়ারি পর্যন্ত, যেখানে তোমরা প্রত্যেকটা ব্যাচের ওপর ফিফটিন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবে জয় হিন্দ কুপন কোডটা ইউজ করে, J A I H I N D. তো গিয়ে চেক করো, knowledge account অফিসিয়াল অ্যাপে তোমাদের রয়েছে সমস্ত কিছুটা। আর চট করে বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও। আমি প্রত্যেকটার জন্য পাঁচ সেকেন্ড করে টাইম দেবো। একশোটা টোটাল প্রশ্ন আছে, তোমরা শেষকালে কতগুলো উত্তর করতে পারো শেষকালে আমাকে কমেন্টে জানিও। প্রথম প্রশ্ন, নিচের কোনটি চের বংশের রাজধানী ছিল? পঞ্চি বা ভাঞ্জি, এটা ছিল চের বংশের রাজধানী। গন্ধমর্ব পার্বত্য রেঞ্জ, গন্ধমর্দন পার্বত্য রেঞ্জ, নৃসিংহনাথ মন্দির, হরিশঙ্কর মন্দির ইত্যাদি নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে অবস্থিত? Orissa. Next, break of monsoon কোন ঋতুতে ঘটে? বর্ষাকালে। নিচের কোনটি কালিদাসের প্রাচীনতম নাটক ছিল? মালবিকাগ্নিমিত্রম। তারপরে শ্রী সিঙ্গাজি তাপবিদ্যুৎ প্রকল্প মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? খান্ডোয়া। পরের প্রশ্ন, পনেরোশো ছিয়াত্তর সাল নিচের কোন যুদ্ধের জন্য বিখ্যাত? হলদিঘাটের যুদ্ধ। নেক্সট, মুয়াজ্জামা নিচের কোন মুঘল সম্রাটের উপাধি ছিল? কারেক্ট আনসার প্রথম Bahadur Shah. Next question, Dihang Dibang biosphere reserve নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত? কারেক্ট আনসার হবে অরুণাচল প্রদেশ। তারপর নিচের কোন বাঁধটি স্ট্যাচু অফ ইউনিটির কাছে অবস্থিত?
কারেক্ট আনসার সর্দার সরোবর বাঁধ। তারপরে আইবি ভ্যালি কয়লাক্ষেত্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর উড়িষ্যা। তারপরে অপারেশন পোলো বলতে কি বোঝায়? এখানে কারেক্ট আনসার আমাদের কি হবে? ভারত সরকার দ্বারা হায়দ্রাবাদ রাজ্যের দখলীকরণ। নেক্সট, বোম্বে ক্রনিকল পত্রিকা কে প্রকাশ করেন? সঠিক উত্তর Firoz Shah Mehta. National waterway one নিচের কোনটির উপর অবস্থিত? গঙ্গা ভাগীরথী হুগলি নদী। তারপর নিম্নলিখিতগুলির মধ্যে কে রাষ্ট্রের অ্যাডভোকেট জেনারেল নিয়োগ করেন? সঠিক উত্তর রাজ্যের রাজ্যপাল। পরের প্রশ্ন, অ্যামোনিয়াম সালফেটের সংকেত কি? N H four two S O four. তারপর যদি আমরা গাছের ডালটি দ্রুত নড়াচড়া করি তবে কিছু পাতা গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এর কারণ কি? জাড্য ধর্ম। কপার সালফেটের দ্রবণ থেকে তামা উদ্ধারের জন্য ব্যবহৃত ধাতু কি? আয়রন। নন্দাদেবী পর্বতশৃঙ্গ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? গ্রেটার হিমালয়। নিম্নলিখিত কোনটি ভাইরাস ঘটিত রোগ? রুবেলা। একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? একশো সাতষট্টি নম্বর অনুচ্ছেদে। তারপরে মানুষের মস্তিষ্ক আবরণীর নাম কি? মেনিনজেস। কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যটির উপর দিয়ে বিস্তৃত নয়? ওড়িশা। কৈলাস মানস সরোবর এর তীর্থযাত্রীরা নিচের কোন গিরিপথ দিয়ে যান? কারেক্ট আনসার লিপু লেখ গিরিপথ।
কম্পনশীল তারের প্রকৃতি নির্ণয় করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তা হলো সোনোমিটার। নেক্সট, হাইকোর্টের বিচার ক্ষমতা বা এখতিয়ারকে সম্প্রসারিত করতে পারেন কে? সংসদ। অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা? Vitamin E. তারপরে রাম মন্দিরের প্রথম তলা তৈরিতে কোন বেলে পাথর ব্যবহার করা হয়েছে? গোলাপি বেলে পাথর। সুলতানি যুগে গুণরাজ খাঁ উপাধি পান কে? Correct answer Maladhar Basu. তারপর দু হাজার তেইশ অনুযায়ী কোন রাজ্য নারকেল তেলের প্রধান উৎপাদক? কর্ণাটক। কবে গোয়া ভারতের পঁচিশতম অঙ্গরাজ্যে পরিণত হয়? উনিশশো সাতাশি সালে। নেক্সট, ভারতে কোথায় জাফরানের চাষ হয়? কারেওয়া সমভূমি। তারপরে নিম্নলিখিত কাকে ভারতের প্রথম নাগরিক বলা হয়? রাষ্ট্রপতিকে। কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক কোনটা? অ্যামাইলেজ। তারপর স্ট্রাইক আউট কোন খেলার সাথে যুক্ত? বেসবল। চিত্রাঙ্গদা নাট্যটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে প্রতিটি উত্তপ্ত বস্তু কি নির্গত করে? অবলোহিত রশ্মি। কোন সম্রাট প্রথম মুদ্রায় গৌতম বুদ্ধের মূর্তি খোদাই করেন? কনিষ্ক। ভারতীয় বিচার ব্যবস্থায় জনস্বার্থ মামলা চালু হওয়ার সময় ভারতের প্রধান বিচারপতি কে ছিলেন? P N Bhagwati. Central Tobacco Research Institute কোথায় আছে?
রাজামুন্দ্রি। নিচের কোনটিকে ইকোনমিক কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বলা হয়? Industrial policy nineteen fifty six. তারপরে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করার সময় নিচের কে ভারতের ভাইসরয় ছিলেন? Lord Willingdon. তারপর দু হাজার চব্বিশ থমাস কাপ কোন দেশ জিতেছে? চীন। Global Pride of Sindhi Award দু হাজার চব্বিশ কে পেয়েছেন? পবন সিন্ধি। নিচের কোন হরপ্পান সাইটে একটি কালির পাত্র আবিষ্কৃত হয়েছে? চানহুদারো। জিএসটি চালুর পর কোন ট্যাক্স তুলে নেওয়া হয়েছে? Service tax. আলোক রাসায়নিক ধোঁয়াশা তৈরির সময় নিচের কোনটি উৎপন্ন হয়? Nitrogen oxide. Next, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? Carbon dioxide. সফটওয়্যারের অবৈধ কপিকে কি নাম দেওয়া হয়েছে? বুটলেগ। মিখাইল মিশুস্তিন কোন দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নিযুক্ত হয়েছেন? রাশিয়া। তাঁতিপাকা তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। জুনো অভিযানটি কোন গ্রহের সাথে যুক্ত? বৃহস্পতি। নিচের কোন লেখটি অন্যায়ভাবে আটকের বিরুদ্ধে জারি করা হয়? বন্দি প্রত্যক্ষীকরণ। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি ভারতের বিদেশমন্ত্রী হিসাবে নিযুক্ত হন? পঁচাত্তর নম্বর। ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর প্রধানত কি উপাদান দ্বারা গঠিত হয়?
পেপটাইডোগ্লাইক্যান। ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটির সাথে কম্পটন এফেক্ট জড়িত? এক্স রেজ। ক্যাপিটাল মার্কেট নিয়ন্ত্রণ করে কে? সেবি। ডিএনএস এর পুরো নাম কি? Domain name system. উৎসেচক হলো মূলত প্রোটিন। কোন ঘটনার জন্য সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং লাল দেখায়? আলোর বিক্ষেপণ। দোদাবেতা শিখর নিচের কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? নীলগিরি। মিশমি জনগণ ভারতের নিচের কোন রাজ্যের বাসিন্দা? অরুণাচল প্রদেশ। নিচের কোন শিল্প কোরাপুটে অবস্থিত? বিমান নির্মাণ। ভারতের প্রথম ইংরাজি সংবাদপত্র প্রচলন করেন কে? J A Hicky. Jessore sloth bear অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। এপিকের পুরো নাম কি? Android application package. Panchasiddhantika গ্রন্থটি কে লিখেছেন? বরাহমিহির। নিম্নলিখিত বৌদ্ধ পুস্তকগুলির মধ্যে কোনটি সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের নিয়মের সাথে সম্পর্কিত? বিনয় পিটক। তারিখ ই সিন্ধ নিচের কোনটির দ্বারা রচিত? মীর মুহাম্মদ মাসুম।
উনিশশো কুড়ি সালে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেছেন? লালা লাজপত রায়। উনিশশো ছাপান্ন সালে ভারতীয় রাজ্যগুলির পুনর্গঠনের সময় হায়দ্রাবাদ রাজ্যটি কত সালে বিভক্ত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র ও কর্ণাটক। নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? Keshab Chandra Sen. We shall make the settled fact unsettled কে বলেছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি লাদাখের উচ্চভূমিতে একমাত্র পশ্চিমের প্রবেশদ্বার? জোজিলা। নিচের কোন নদী ভুটানে মোচু এবং আসামের সমভূমিতে গঙ্গাধর নামে পরিচিত? সংকোশ। কোন শহরকে ভারতের পিটসবার্গ বলে? জামশেদপুর। পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে সিকিমের সাথে যুক্ত করেছে কোন সড়ক? N H ten. গান্ধীজির চম্পারণ আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? নীল চাষিদের সমস্যার সমাধান। লোকসভার মহাসচিব হলেন সচিবালয়ের প্রধান এবং স্পিকার কর্তৃক নিযুক্ত। কিষাণ দিবস পালিত হয় কবে? তেইশে ডিসেম্বর। মহাত্মা গান্ধী জলবিদ্যুৎ প্রকল্প কোন জলপ্রপাতের উপর অবস্থিত? যোগ। পীত সাগর কোথায় অবস্থিত? উত্তর প্রশান্ত মহাসাগর। নিম্নলিখিত কোনটি নির্দেশমূলক নীতিসমূহের অন্তর্ভুক্ত নয়?
তথ্য জানার অধিকার। নিম্নলিখিত কোন ধারায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা আছে? উনতিরিশ নম্বর ধারায়। গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? আলাং। সাংগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর। কোন বছরে কংগ্রেস মৌলিক অধিকার এবং জাতীয় অর্থনীতির বিষয়ে প্রস্তাব গ্রহণ করে? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? আলাউদ্দিন হোসেন শাহ। শক্তির স্থানান্তরের হার কি নামে পরিচিত? ক্ষমতা। হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য সুইগি পলিস ইনিশিয়েটিভ কে লঞ্চ করেছে? সুইগি। মালবিকাগ্নিমিত্র কে লিখেছেন? কালিদাস। আঠেরোশো একুশ সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী চালু করেছিলেন কে? রামমোহন রায়। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ছাড়াও কতজন বিচারপতি থাকেন? তেত্রিশ জন। তারপরে বুমলা গিরিপথ কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। পোল্যান্ডের রাজধানীর নাম কি? ওয়ারশ। কয়না বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। একটি সিঙ্গেল এস এম এস এর জন্য অক্ষর সীমা কত?
একশো ষাট। অর্থ কমিশনের সদস্যরা কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, এটা কয়টা ভাষায় শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য দেওয়া হয়? বাইশটা ভাষায়। দীপর বিল কোন রাজ্যের একমাত্র Ramsar site? Correct answer Assam. তোমরা শেষকালে কতগুলো অ্যান্সার করতে পারলে সেটা আমায় কমেন্টে জানিয়ে যেও। এরপরে আগামীকাল তোমাদের সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্সের সবার সাথে আবার কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।